আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমাদের এই যে সহজ সরল ভাই প্রায় ঘন্টাখানেক আগে একটা ভিডিও আপলোড করছেন। তো ওই ভিডিওর মধ্যে ওই যে এই যে এই ভিডিওটা দেখতেছেন না, এই যে ছিনতাই হওয়া নিয়ে যে ভিডিওটা গতকাল ভাইরাল হয়েছে, তো উনি ওনার ভিডিওতে বলতে চাচ্ছেন যে এই ঘটনাটা ওনার বাসার সামনে নাকি এই ছিনতাই হওয়ার ঘটনাটা ঘটছে। তো এখন আমার ক্ষোভের জায়গাটা হচ্ছে যে মানলাম বাংলাদেশের সরকার, বর্তমান সরকার যে আছে ডক্টর ইউনূস, স্বরাষ্ট্র উপদেষ্টা, বাংলাদেশ আর্মি এবং বাংলাদেশ পুলিশ, ওনারা না হয় হিজড়াদের মতো শাড়ি চুড়ি পরে শাড়ি চুড়ি পরে ঘরের মধ্যে বসেছিল, কিন্তু আপনারা কি করতেছিলেন? আপনারাও কি তাদের মতো মানে হিজড়াদের মতো শাড়ি চুড়ি পরে ঘরের মধ্যে বসেছিলেন? আপনারা কি করছেন? এতগুলা মানুষের সামনে এই ঘটনাটা ঘটছে, একজনকে দেখলাম জাস্ট ভিডিও করে তামসাটা দেখতেছে, হ্যাঁ ভিডিওটা করে তারপর সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে, প্রচুর ভিউজ কামাইছেন উনি, কিন্তু একটা মানুষ এগিয়ে আসলো না এই ওনাকে সেভ করার জন্য। আজকে দশটা মানুষ যদি এগিয়ে এসে ওদের উপর ঝাঁপিয়ে পড়তো তাহলে তো মানে এত ক্ষয়ক্ষতি হতো না ওই লোকটার। অলরেডি এক রাউন্ড গুলিও খাইছে ওই ভিকটিম, ওই ওই লোকটা, জানি না আল্লাহ ওনাকে মানে বাঁচিয়ে রাখছে নাকি পরপারে চলে গেছে, আল্লাহ মাহবুব ভালো জানে। তবে আল্লাহর কাছে দোয়া করে উনি যেন বেঁচে থাকেন। আর ওনাদের প্রতি এই যারা প্রত্যক্ষদর্শী ওনাদের প্রতি আমি ধিক্কার জানাচ্ছি। এতগুলো মানুষের সামনে এই ঘটনাটা ঘটছে, কেউ একটু এগিয়ে আসলেন না। আজকে যদি দশটা মানুষ ঝাঁপিয়ে পড়তেন ওই ডাকাতদের উপর, ওই ডাকাতরা প্রায় তিন থেকে চারজন ছিল, এই দশটা বিশটা মানুষ যদি ওদের উপর ঝাঁপিয়ে পড়তো তাহলে ওই গুলিগুলা, ওই পিস্তলগুলো তো আর কোনো ইয়া ছিল না, আর ওগুলার কোনো মূল্য থাকতো না। তো আপনারা যে এগিয়ে আসলেন না, জাস্ট ভিডিও করে যা তামসাটা করছেন, এটা কি মানবিক দৃষ্টিকোণ থেকে আপনারা কাজটা ঠিক করছেন? আজকে যদি আজকে ধরেন কোনো একটা নির্জন জায়গায় এই ঘটনাটা ঘটলো ঘটতো তাহলে আমি মনকে বুঝাতাম যে ঠিক আছে, একটা নির্জন জায়গায় কেউ ছিল না, যাক হয়ে গেছে। তো এটা আসলে আমার আর কিছু বলার নেই। আর স্বরাষ্ট্র উপদেষ্টা, বাংলাদেশ পুলিশ, আর্মি আর ডক্টর ইউনূস, এদেরকে নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাচ্ছি, কাল বা পরশুর ভিতরে আমি আপলোড করব। এদেরকেও আমি ধুবো, ওদেরকেও সাইজ করার টাইম হয়েছে। হয় ওনারা পদত্যাগ করবে, নয়তোবা বাংলাদেশের জানমাল নিরাপত্তা, বাংলাদেশের মানুষের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য যা যা করণীয়, যা যা করার ওনারা সেভাবে কাজ করবে, নতুবা ভাই পদত্যাগ করে অন্য কাউকে জায়গা দাও।
আপনারা ওই বাংলাদেশের আর্মিদেরকে কি বলে ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়েছেন, তারপর কি ডেভিল হান্ট নামক কি বালসাল একটা অপারেশন চালু করছেন। তো এটার সুফল কি কি দেখতে পাচ্ছি, কি কি সুফল পাচ্ছি আমরা? জনগণ তো ঘুরে ফিরে সেই বারংবার একই মানে একই ঘটনার ভুক্তভোগী হচ্ছে দিনের পর দিন। তো কি লাভ হচ্ছে? কোনো লাভ তো হচ্ছে না। যাই হোক, আমি এই বিষয় নিয়ে আলাদা আর একটা ভিডিও বানাবো। আর মোহাম্মদপুরের মানুষ যারা আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারাও পুলিশ আর আর্মিদের মতো শাড়ি চুড়ি ফিন্দে লিপস্টিক লাগিয়ে আপনারা ঘরের মধ্যে বসে থাকেন, একদম বইয়ের আঁচলের ভিতর যেয়ে বসে থাকেন, ঠিক আছে? এটাই মোহাম্মদপুরবাসীর কাছে আমার উদাত্ত আহ্বান। ভালো থাকবেন।